হুগলির গোঘাটের কাটালী শিবতলা এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার দুপুরে একটি মুদিখানার দোকান থেকে কেনাকাটা করে রাস্তা পার হচ্ছিলেন সুশীল মালিক। ঠিক সেই মুহূর্তে একটি দ্রুত গতির বারো চাকার লরি তাকে সজোরে ধাক্কা মারে। প্রচণ্ড জখম হওয়ার ফলে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম সুশীল মালিক, বাড়ি গোঘাটের ভাবাদিঘি এলাকায়। তার আকস্মিক মৃত্যুতে পরিবার, পরিজন ও প্রতিবেশীদের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। এলাকাবাসীরা অভিযোগ করেছেন, ওই রাস্তায় অতিরিক্ত গতিতে ভারী গাড়ি চলাচল প্রায় নিত্যদিনের ঘটনা। বহুবার অভিযোগ জানানো হলেও পরিস্থিতির তেমন বদল হয়নি। পুলিশ লরিটিকে চিহ্নিত করে ঘটনার তদন্ত শুরু করেছে।
এই তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে
কিসের সাথে কিসের?
লরির সাথে আর সাইকেলে আসছিল, ওই যে লাগিয়ে মেরে দিয়েছে।
একটা সাইকেল।
যিনি উম, তিনি কি মারা গেছেন?
হ্যাঁ, মাথার উপর দিয়ে চলে গেছে।
হ্যাঁ, একবারে মারা গেছে, এক মাথার উপর দিয়ে চলে গেছে।
ওনার বা ওকে চি- চিনেন?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, ভাবাদিঘি বাড়ি, রাজমিস্ত্রির
হ্যাঁ, ভাবাদি ঘর,
কি করতো?
কাজ করতো।
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি।
নাম কিছু জানা গেছে?
হ্যাঁ, সুশীল মালিক।
ভাবাদিঘিতে বাড়ি।
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, সুশীল।
হ্যাঁ, ভাবাদি
বয়স কিরম হবে আনুমানিক?
ওই ষাট বছর বয়স হবে।
ষাট বছর হবে।
এখানটা কোন জায়গা?
এটা কাঁটালি শিবতলা,
কাঁটালি, কাঁটালি বটতলা, শিবতলা।
আপনার নাম?
সমীর দাস।
ও আসছিল মুদিখানা দোকান করে নিয়ে, আর একটা দশ টাকার লরি এসে ওকে মেরে আর মাথার উপর দিয়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড।
পুলিশ তো এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ পুলিশ এসে কী করবে, লাশটাকে নিয়ে চলে গেল।
ওনার গাড়িটাকে ধরতে পারা যায়নি?
গাড়িটা ধরতে পারেনি। না, গাড়িটা ধরতে পারা যায় না।
ইনি কিসে ছিলেন?
হ্যাঁ, সাইকেলে ছিল।
ইনি কিসে ছিলেন? এখানটা কোন জায়গা?
এখানে কাটালি শিবতলা।
ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, সুশীল মালিক, রাজমিস্ত্রির কাজ করতো।
আপনার নাম?
আমার নাম অসিত হাজরা।